আপনি বলেছেন আবু তাহের চাল আদায় করে খায়, এটা কতটা সত্য? দেখুন, এই আবু তাহের বলে রিজভী যে ছেলেটা গাল দিচ্ছে, এই মাদ্রাসার আদায় করতো, মাদ্রাসায় ফাদ্রাসায় পড়াশোনা করেনি। দ্বিতীয় নম্বর, আমি আর এলাকায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, এ একটা বউকে তাড়িয়ে দিয়েছে, তালাক দেয়নি, তাকে ভাত দেয় না, আর একটা বিয়ে করেছে, তাকে ভাত দিচ্ছে। দ্বিতীয় নম্বর, এদের ফতোয়া হচ্ছে দেওবান্দিরা মুরগি জবাই করলে মুরগি খাওয়া হারাম। কে দিয়েছে? মুফতি জুবের রিজভী এ ফতোয়া দিয়েছে, দেওবান্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি যে খাবে সে কাফের হয়ে যাবে। নাউজবিল্লাহ বলেন। মুফতি জুবের রিজভী, মুর্শিদাবাদে ভগবান গোলাই বাড়ি। আমি জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, সে বলেছে কেউ যদি বেরেলবিরা সুন্নিরা যদি দেওবান্দি ঘরে বিটির বিয়ে দেয়, আহলে হাদিস ঘরে বিটির বিয়ে দেয়, তাইলে তার বউয়ের তালাক পড়ে যাবে। অথচ খোঁজ নিলাম, এই জুবের রিজভির বিটি পালিয়ে গিয়ে একটা দেওবান্দি ছেলেকে বিয়ে করেছে। এখন এর বউটা কি হবে তাই আমি চিন্তা করছি। কথাটা বুঝতে পারেননি? এরা ফতুয়া দিচ্ছে, বেরেলবি মলবি কটা, গুটকা খোর গুলো, জিলাপি হুজুর গুলো, দেওবান্দিদের সঙ্গে আহলে হাদিসের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, আমার ম্যানেজার আছে জিজ্ঞেস করুন, বাস্তব সত্য বলছি, আল্লাহ সাক্ষী আছে। আমি মালদায় জলসা করে কালিয়াচকে দাঁড়িয়েছি, কালিয়াচক সারা রাত মার্কেট খোলা থাকে, নাইট অ্যাঙ্গেল বাসগুলো দাঁড়ায়। তো বাড়ির জন্য বিস্কুট আর ফল লুবো একটা দোকানে, যেমনি গাড়ি থেকে নেমেছি একজন বেরেলি মলবি আমাকে সালাম করলে, হুজুর আসসালাম আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম সালাম। বলে হুজুর একটা সেলফি লুবো। আমি বললাম, সবাই নিচ্ছে, তুমিও লাও। ফটো নিল আমার সাথে, চলে গেল। আমাকে বললে হুজুর আমি কিছু ফল দিই? আমি বললাম না, আমি কিনবো, আপনি চলে যান। তো তিনি বাইক নিয়ে চলে গেলেন। এরপর বলুন, এদের বেরেলি মলবিরা ফতোয়া দিচ্ছে, এখন এই মলবির বউটা কি হবে? এরপর হালালা করতে হবে, তো আমাকে দাওয়াত দিস, আমি হালালা করে দেবো তোদের বউগুলো। বড় কষ্ট লাগে। আহমদ রাজা বেরেলভি, যাকে এরা আলা হজরত বলে, আমি বলেছি আলা হজরত বলা যাবে না, আজকে আবার বলে যাচ্ছি আলা হজরত বলা যাবে না। শুধু তাই নয়, ফতোয়ায়ে রিজভিয়া লিখেছে, ফতোয়া রিজভিয়াটা গালি গোলজ আর ভুল ভালে ভরে দিয়েছে, সব ভুল ফতোয়া, একটাও ঠিক দেয়নি। 1000 বই লিখেছে, একটাও নবীজির সিরাতের ওপরে বই লিখতে পারেনি, একটা বই নবীজির সিরাতের ওপরে লেখেনি, খালি গালি গোলজ। বড় কষ্ট লাগে। আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, দেখবেন যে মলবি কবরে সিজদা করে, যে মলবি বেদাতে লিপ্ত আছে, যে মলবি মাজারে চাদর চড়ায়, যারা সিন্নি খায়, যারা এই বেরেলবি মলবি আছে, শিরক বেদাতে জুড়ে আছে, এদের পেছনে কোনো মানুষের ইমানদারের নামাজ দুরুস্ত হবে না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন।
আমি একটা জলসায় একটা কথা বলেছি, কথাটা বলাটা ঠিক নয়, আজকে আবার বলে যাচ্ছি। এটা আমাদের জেলা তো, বর্ধমান জেলা, ওই জন্য বলে যাচ্ছি। মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। কথাটা বুঝতে পেরেছেন? বাংলা বুঝেন না, বুঝেন না আপনারা? হ্যাঁ, মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। কারণটা বুঝতে পেরেছেন? উলামারা বুঝে গেছে, যারা স্টেজে আছেন তেনারা বুঝে গেছেন। তার কারণ একটাই, সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। উত্তর কিন্তু পাইনি, হয় জানি না, হয়তো কেউ উত্তর জানে না। এই জলসা শুরুর আগে আমি একটা ঘটনা শুনিয়ে দিই, এখনো শুরু করি নাই, খালি সালামটা দিয়েছি, খুতবাও পড়ি নাই। আমি মুর্শিদাবাদে জলসায় যাচ্ছিলাম, তো আমি ড্রাইভারকে বললাম এক জায়গায় দৌলতাবাদ নাম বাজার, ভালো চা হয়। আমি বললো দাঁড় করাও, চা খেয়ে নি। ইসলামপুরে জলসা ছিল। তো একটা চায়ের দোকানে ঢুকলাম, সব কটাই জারি চাষা মাল। তো আমি বললাম, দাদা তিনটে চা বানাও। একজন বলছে, আপনাকে তো মলি সাহেব মনে হচ্ছে। আমি বললাম, হ্যাঁ। জলসা করেন নাকি? হ্যাঁ। কোথা বাড়ি? আমরা বর্ধমান। তো বললে, আপনি মলি সাহেব মানুষ, সালাম দিলেন না। আমার কি দেখে দেবো বে, তোদের তো লেবেল নাই, বিনা লেবেলের মাল। আমি বললাম, তোরা দিলি না, আমার তো লেবেল আছে বে। বলছে, পারবি না বে মলি সাহেবদের সাথে। আমি বললাম, বে আমি হক কথা বললাম বে। ওই জন্যে মুসলমান যখন দিন থেকে সরে যাবে, আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ থেকে সরে যাবে, আমি জালিম বাদশাহ, অত্যাচারী বাদশাহ পাঠিয়ে বদলা নেব। তো সালামের উত্তর জানেন না, আমি আর সালাম দেবো না, কি বুঝলেন, প্রয়োজন নাই। তবে যা বায়ান করব আমাকে আর জীবনে দাওয়াত দিবেন না। কি ছিলা ছিলবো দেখুন এখন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামায়ে একরাম, হুফাজ একরাম, স্নেহের তলাবায়ে আজিজ, আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ। ভাই, আমার বাঁ দিকটা সামনে খালি আছে, যারা দাঁড়িয়ে আছেন, যারা জায়গা মনে হচ্ছে পেছনে নেই, সামনে বাঁ দিকে অনেক জায়গা পড়ে আছে, সামনে খালি আছে, এসে বসে যান।